সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজ আঠারোই মে দুই হাজার চব্বিশ সাল। আজ চলে আসছি আমার লাউ ক্ষেতের প্রজেক্টে। আজকে প্রথমবারের মতো আমার এই জমি থেকে আমি প্রথমবারের মতো লাউ কাটবো এবং সম্পূর্ণ দৃশ্য আপনাদের সাথে শেয়ার করব। আসছি লাউ ক্ষেতের ভিতরের অংশে। আপনারা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ আমার এই লাউ গাছে মোটামুটি ভালো লাউ ধরেছে। আপনাদেরকে জানিয়ে রাখি যে আমি এসিআই এর ময়না জাতের লাউয়ের বীজ এখানে বপন করেছিলাম। আজকে প্রথমবারের মতো আমি এই প্রজেক্ট থেকে লাউ কাটবো। আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা যারা লাউ চাষ করতে চান, আপনারা গরমের সময় আপনারা ময়না জাতের লাউয়ের চাষ করতে পারেন, তাহলে এখান থেকে ভালো বেনিফিট আপনারা পেতে পারেন। চলুন আমরা লাউ কাটার যে দৃশ্য সেটা আপনাকে দেখাই। আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন এক জায়গায় পাঁচটি লাউ ধরে আছে। এটি হচ্ছে আপনার এসিআই এর ময়না জাতের লাউয়ের ফসল। আপনারা যদি হাইব্রিড জাতটা আপনারা চাষ করতে পারেন তাহলে এটি প্রতি গিরায় গিরায় লাউ ধরে। আপনারা ময়না জাতের লাউটা গরমের সময় চাষ করতে পারেন। দেখাবেন দেখাবেন।
দৌড়ে দেখে, হ্যাঁ
হুম
তো বড় নিলে
হুম হুম থাক থাক, এটা থাক, দুটো কাটেন। এটা
এত বড় তো না, এটা কাটতে দেবো বৃষ্টি আর বুঝছ
আচ্ছা কালো কাটতে হবে না, ওই এটা কাটেন। হুম হুম এটা এটা কাটলেন না, এটা ইয়ে হয়ে যাবো তো, বাতি হয়ে যাবো, কাটে ফেলেন, কেটে ফেলেন।
না না আর না।
কাটা শেষে এটি বাজারে বিক্রি করার জন্য ক্যারেট বন্দি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আজকে এটি বিক্রির জন্য বাজারে নিয়ে যাওয়া হবে। আপনাদেরকে জানিয়ে রাখি, বর্তমানে বাজারে লাউয়ের দাম পাইকারি দর হচ্ছে চল্লিশ টাকা পিস। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের পরবর্তী ভিডিওতে আমি শেয়ার করব যে এই প্রজেক্ট থেকে আমি কি পরিমাণ লাউ বিক্রি করতে পেরেছি তার বিস্তারিত বর্ণনা পরবর্তী ভিডিওতে শেয়ার করবো। তাই সবাইকে অনুরোধ করি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখুন, যেন পরবর্তীতে নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পারেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য।